দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি চট্টগ্রাম বোট ক্লাবের ভিতরে। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা Kids Zone, শিশুদের জন্য, শিশুদের খেলা করার জন্য এই জায়গাটা বোট ক্লাবের ভিতরে। আপনারা যারা পরিবার নিয়ে আসতে চান তারা তাদের বাচ্চাদেরকে এখানে আনতে পারবেন। এটা Kids Zone, এখানে রাইড করানো হয়। এদিকে দেখতে পাচ্ছেন বোট ক্লাবের আসল সৌন্দর্য, সেই উন্নয়নের নৌকা। আর এদিকে রয়েছে Kids Zone, আপনাদের বাচ্চারা এখানে খেলতে পারবে। এটা বোট ক্লাবের Kids Zone আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। পরিবেশটা সুন্দর, দেখতেও ভালো লাগে। বোট ক্লাবের মধ্যে খুব সুন্দর, দর্শনার্থীদের জন্য খুব সুন্দরভাবে করা হয়েছে এই জায়গাগুলো, দেখলেই বুঝতে পারবেন। এই যে কিডস জোনের একটা সাইনবোর্ড রয়েছে, আর এদিকে রয়েছে খেলার জায়গা, যে জায়গাটি Kids Zone নামে পরিচিত। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এসে এখানে খেলতে পারবে বাচ্চারা তাদের চাহিদা মতো। দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী, আর দর্শনার্থী থাকলে তাদের সাথে বাচ্চা থাকবে, এটা স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এখানে কিডস জোনের অনেক খেলার জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দোলনায় দোল খাচ্ছে। মানে বুঝেন তো বাচ্চারা আসলে কি করে না করে, বাচ্চাদের জন্য সেরকম একটা জায়গা চট্টগ্রাম বোট ক্লাবের এই জায়গাটা। বাচ্চারা খুব মজা করতে পারবে, আনন্দ করতে পারবে এই জায়গায়। এই জন্যই বলা হয় চট্টগ্রামের সবচেয়ে সুন্দর জায়গা এই Kids Zone. এমনিতে বলা হয় না, এই সৌন্দর্যের কারণেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি এখানে পরিবার নিয়ে আসেন, পরিবার নিয়ে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এটা নৌবাহিনীর নিয়ন্ত্রণাধীন, খুব সুন্দর একটি জায়গা, তাই আপনাদের কোনো ঝামেলায় পড়তে হবে না। পরিবেশ সুন্দর, সবকিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ কর্ণফুলী নদীর তীরে এই চট্টগ্রাম বোট ক্লাব। আপনারা চাইলে আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে চলে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।